আমি রুমিন ফারহানা, কোন দল লাগে না আমার।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে বেসরকারিভাবে জয়ী হলেন ব্যারিস্টার রুমিন ফারহানা। হাড্ডাহাড্ডি লড়াইয়ে বেশ কয়েকজন প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে জয়ের মালা পরলেন আলোচিত এই নেত্রী।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ইতিহাস গড়লেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা। রাজনীতির ময়দানে আজ যেন এক অবিশ্বাস্য গল্প লেখা হলো, যেখানে দলীয় মনোনয়ন না পাওয়া একজন নারী নেতা নিজের শক্তিতে, নিজের বিশ্বাসে, নিজের সাহসে প্রমাণ করে দিলেন, আমি সেরা। আজ জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের বেসরকারি ফলাফলে ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানা।
ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বড় ব্যবধানে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। তিনি হাঁস প্রতীক নিয়ে নিকটতম প্রতিদ্বন্দ্বীর চেয়ে ৩৭,৫৬৮ ভোট বেশি পেয়েছেন।
আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব।
নির্বাচনী প্রচারের সময় বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা বলেছিলেন, ১৫ বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগালাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে তাহলে কেমন লাগে? আমার হাঁস আমার চাষ করা ধানই খাবে। তার এই বক্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে?
আর আজ ভোটের ফলাফল ঘোষণার পর দেখা গেল সত্যিকার অর্থে রুমিনের হাঁস ধান খেয়ে ফেলেছে। আর হাঁস ও ধানের এই সমীকরণে মারা পড়েছে জুনায়েদ আল হাবিবের খেজুর গাছ।
দর্শক, ব্যারিস্টার রুমিন ফারহানা বিপুল ভোটে জয়লাভ করে তিনি আবারও প্রমাণ করে দিলেন যে দেশের মানুষের পাশে থাকতে, এদেশের মানুষের পক্ষ হয়ে কাজ করতে গেলে কোনো দল লাগে না, কোনো মত লাগে না। এই ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপি দল থেকে মনোনয়ন বঞ্চিত করা হয়েছে এবং তাকে দল থেকে যেই বহিষ্কার করা হয়েছে, যাতে করে তিনি রাজনীতি থেকে চিরতরে সরে যান এবং তিনি নীরব হয়ে যান। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা তাকে কোনোভাবেই দাবানো সম্ভব নয়। দীর্ঘ 18 বছর আওয়ামী লীগের আমলে তিনি যেই হুঙ্কার দিয়েছেন, তাকে আওয়ামী লীগের আমলেই কোনো প্রশাসন এবং সরকার পর্যন্ত তাকে কেউ দাবাতে পারে নাই। দর্শক, রাজনীতির মহলে এক ভয়াবহ উত্তেজনা শুরু হয়ে গিয়েছে ব্যারিস্টার রুমিন ফারহানাকে নিয়ে। দর্শকের বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
বাংলাদেশ বিনির্মাণে সংবিধান সংস্কার থেকে শুরু করে নানান ক্ষেত্রে সংস্কারের একটা দাবি উঠেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আলোচিত ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে বেসরকারিভাবে জয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। স্বতন্ত্র নির্বাচন করে বিএনপি দল থেকে তাকে বহিষ্কার করে।
বিএনপি সমর্থিত যে জোট প্রার্থী তিনি প্রায় কয়েক কোটি টাকার বাজেট নিয়ে নেমেছেন।
বৃহস্পতিবার মধ্যরাতে নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা ও ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান বেসরকারিভাবে তাকে বিজয়ী ঘোষণা করেন। ফলাফল অনুযায়ী ব্যারিস্টার রুমিন ফারহানা হাঁস প্রতীকে ১,১৮,৫৪৭ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জমিয়তে উলামায়ে ইসলামের প্রার্থী খেজুর গাছ প্রতীকে পেয়েছেন ৮০,৪৩৪ ভোট।
আমার হাঁস আমার চাষ করা ধানই খাইব। কি কর?
নির্বাচনী প্রচারের সময় বিএনপির বিদ্রোহী প্রার্থী রুমিন ফারহানা বলেছিলেন, ১৫ বছর হাল চাষ করলাম, বীজ দিলাম, ধান লাগালাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে তাহলে কেমন লাগে? আমার হাঁস আমার চাষ করা ধানই খাবে। তার এই বক্তব্য মুহূর্তেই সামাজিক মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে।
ধান লাগাইলাম, ফসল কাটার সময় যদি মরুভূমি আসে কেমনটা লাগে?
আর আজ ভোটের ফলাফল ঘোষণার পর দেখা গেল সত্যিকার অর্থে রুমিনের হাঁস ধান খেয়ে ফেলেছে। আর হাঁস ও ধানের এই সমীকরণে মারা পড়েছে জুনায়েদ আল হাবিবের খেজুর গাছ। অর্থাৎ বিএনপি মনোনীত প্রার্থী তাদের জোটসঙ্গী জমিয়তে উলামায়ে ইসলামের খেজুর গাছ প্রতীকের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিব ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে পরাজয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছেন। রুমিন ফারহানা বহু বছর ধরে বিএনপির রাজনীতি করেছেন। তবে নির্বাচনে দল তাকে মনোনয়ন না দিয়ে জোটসঙ্গী জমিয়তে উলামা ইসলামের খেজুর গাছ প্রতীকের প্রার্থী মাওলানা জুনায়েদ আল হাবিবকে ব্রাহ্মণবাড়িয়া ২ আসন ছেড়ে দেয়। কিন্তু বসে যাননি ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি হাঁস প্রতীকে বিদ্রোহী প্রার্থী হিসেবে লড়াই চালিয়ে যান। শেষ খবর পাওয়া পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া ২ অর্থাৎ সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগর আংশিক আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা বিশাল ব্যবধানে এগিয়েছিলেন। বৃহস্পতিবার রাতে রিপোর্ট লেখা পর্যন্ত ৬৪ কেন্দ্রে রুমিন ফারহানা ভোট পেয়েছেন ৫০,৫৭৯টি। তার নিকটবর্তী প্রতিদ্বন্দ্বী মাওলানা জুনায়েদ আল হাবিব পেয়েছেন ৩২,৫৭৯ ভোট। বাকি কেন্দ্রগুলোতে এগিয়ে আছে বিএনপির এই বিদ্রোহী প্রার্থী। তবে প্রচারের পুরো সময় গণমাধ্যমের আলোতে ছিলেন রুমিন ফারহানা। ওই সময় রুমিন ফারহানা বলেছিলেন, আপনারা ভোট কেন্দ্র পাহারায় থাকবেন, একটা জাল ভোটও যেন দিতে না পারে, আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে, গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন।
আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে। গুনে গুনে হাঁস আপনারা খোয়ারে তুলবেন।
তিনি বলেন, এবার সাধারণ মানুষের প্রতীক, জনতার প্রতীক হলো হাঁস। এটা কোনো দলের প্রতীক নয়, কোনো বিশেষ গোষ্ঠীর প্রতীকও নয়। হাঁস মার্কা উন্নয়নের মার্কা, গণতন্ত্রের মার্কা, সাহসের মার্কা, সততার মার্কা এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর মার্কা। এর আগে নিজ নির্বাচনী আসনে হিন্দু ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের সরস্বতীর বাহনকে আমি খুব মায়া করি। ছোটবেলা থেকে আমি বাড়িতে রাজহাঁস পালি। সবাই খেয়াল রাখবেন, নির্বাচনে জাল ভোট দিয়ে আমার হাঁস চুরি করতে যেন না পারে। সেই বক্তব্যে তাকে আরো বলতে শোনা যায়, আমার ২০টি হাঁস ছিল, এর মধ্যে ৮টি হাঁস চুরি করে নিয়ে গেছে। আমি মামলা করে চোরকে ধরে জেলে দিয়েছিলাম, কিন্তু এইবার যেন আর আমার হাঁস চুরি না হয়। নির্বাচনী উঠান বৈঠকে দেয়া তার সেই বক্তব্যটিও সামাজিক মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়।
আমার একটা হাঁসও যেন কোনো শিয়াল চুরি না করে।
এর আগে গেল 17ই জানুয়ারি ম্যাজিস্ট্রেটকে লাস্ট ওয়ার্নিং দিয়ে ব্যাপক সমালোচনার মুখে পড়েন রুমিন। এই ঘটনার একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওতে দেখা যায় রুমিন ফারহানার মত বিনিময় সভায় নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান আচরণবিধি ভঙ্গের বিষয়টি নিয়ে আলোচনা করতে গেলে ক্ষুব্ধ হয়ে ওঠেন রুমিন। তিনি ওই ম্যাজিস্ট্রেটকে বলেন, আমি শেষবারের মতো আপনাকে সতর্ক করে দিচ্ছি, আমি এ ধরনের কথা আর শুনতে চাই না, আপনি পারলে থামিয়ে দেন। আজ আমি ভদ্রতার সাথে বলেছি, পরবর্তীতে সেটা করব না। এ সময় তিনি বলেন, অন্যরা আপনাদের বৃদ্ধাঙ্গুলি দেখায়, খোঁজ নিয়ে দেখেন।
এইরকম দেখায় আপনাদের। আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার।
ওই দিন ক্ষুব্ধ কণ্ঠে তিনি আরো বলেন, আমি রুমিন না বললে আপনি এখান থেকে বের হতে পারবেন না স্যার, মাথায় রাখেন। যাদের কথায় এখন আপনারা চলছেন, শেখ হাসিনার সময় তারা কানে ধরে খাটের নিচে থাকতো। আমি রুমিন ফারহানা, আমার কোনো দল লাগে না। এর পরদিন রুমিন ফারহানাকে জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয় থেকে ওই ঘটনার ব্যাখ্যা চেয়ে নোটিশ দেওয়া হয়। নোটিশে তাকে জেলা প্রশাসক কার্যালয়ে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিতে বলা হয়, অন্যথায় তার অনুপস্থিতিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়।
দর্শক, বাংলাদেশের রাজনীতির ইতিহাস অনেক সময় বিরল হয়ে থাকে এবং অনেক সময় মুহূর্তের মধ্যে ইতিহাস বদলে যায়। তেমনি বাংলাদেশের ইতিহাস বদলে দিল ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা দীর্ঘ 18 বছর যেই দলের জন্য কষ্ট করেছেন, যেই দলের জন্য তিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, বিভিন্ন হামলা মামলার শিকার হয়েছেন, সেই সুখের সময় ব্যারিস্টার রুমিন ফারহানাকে বিএনপি দল থেকে বঞ্চিত করা হয়েছে, মনোনয়ন থেকে বঞ্চিত করা হয়েছে, দল থেকে তাকে বহিষ্কার করা হয়েছে, যাতে করে এই ব্যারিস্টার রুমিন ফারহানা চিরতরে রাজনীতি থেকে দূরে সরে যায় এবং নীরব হয়ে যায়। কিন্তু ব্যারিস্টার রুমিন ফারহানা যেই সাহসী, তিনি যেই সাহস দেখিয়েছেন এবং রাজনীতির মাঠে তিনি যেই খেলা দেখিয়েছেন, তাতে করে দেশের মানুষ আবারও বুঝতে পেরেছেন যে কোনো দলের হয়ে নয়, মানুষের পক্ষ হয়ে কাজ করতে হবে এবং মানুষের ভালোবাসা পাওয়ার জন্য মানুষের সাথে থাকতে হবে। ব্যারিস্টার রুমিন ফারহানা তেমনটাই করেছেন। দীর্ঘ 18 বছর তিনি মানুষের পাশে থেকেছেন, মানুষের দলের পাশেও তিনি থেকেছেন, কিন্তু দল ব্যারিস্টার রুমিন ফারহানাকে যথাযথ মর্যাদা দেয়নি। এই ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছেন এবং স্বতন্ত্র প্রার্থী হয়েও তিনি যেই জয় লাভ করেছেন এটা আসলেই একটা বিরল ঘটনা। এবং এই ব্যারিস্টার রুমিন ফারহানার গণজোয়ার দেখে, তার ভোটারের যে রাজপথে তার যেই সমস্ত নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন তার গণজোয়ার দেখেই কিন্তু শুরু থেকেই আঁচ করতে পেরেছিল বিএনপির জোট প্রার্থী মাওলানা জুনাইদ আল হাবিবের সমর্থকরা যে তারা হারবে এবং তাদের হার নিশ্চিত। এজন্য তারা ব্যারিস্টার রুমিন ফারহানার উপরে ভয়ঙ্কর পরিকল্পনা এবং ষড়যন্ত্র করেছেন এবং তার নেতাকর্মীদের উপরে হামলা এবং বিভিন্ন কেন্দ্রে গোপনীয় পরিকল্পনাভাবে সিল মারার বিভিন্ন পরিকল্পনা তারা করেছেন এবং এক পর্যায়ে কেন্দ্র দখলও করেছেন। কিন্তু প্রশাসন সেখানে মাঠে নেমে কাজ করেছেন, তারা সেই কেন্দ্রে কিন্তু লাঠি চার্জ করেছেন এবং বিএনপির জোর প্রার্থী যেই সমস্ত নেতাকর্মীরা এলাকার মধ্যে সমাজের মধ্যে বিভিন্ন ধরনের ফেতনা সৃষ্টি করেছেন, প্রশাসন কিন্তু সেখানে এলাকার মধ্যে পরিস্থিতি শান্ত করার জন্য তারা তাদের সব ধরনের চেষ্টা কিন্তু অব্যাহত রেখেছেন। দর্শক, শেষমেশ ব্যারিস্টার রুমিন ফারহানার বিপুল ভোটে জয় এবং ইতিমধ্যেই জয় উল্লাস করেছেন তার নেতাকর্মীরা। ব্যারিস্টার রুমিন ফারহানার পক্ষে যদি আপনার কোনো মতামত থাকে সেটা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। এই হেভিওয়েট প্রার্থী এবং নেতা নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি এখন সংসদ সদস্য হয়েছেন এবং তিনি তার নেতাকর্মীদের সাথে যেই প্রতিশ্রুতি দিয়েছেন, কাজ করার জন্য যেই কথা বলেছেন, ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি তার সেই কথা হুবাহু রাখবেন কিনা সেই প্রশ্ন আপনাদের কাছে রেখে গেলাম। দর্শক, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।